স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাহিদ আশরাফ রাজীব। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। মৃত্যুদণ্ডাদেশ থেকে খালাস পেলেন জামায়াতে ইসলামীর নেতা এটিএম আজহারুল ইসলাম।
আদালতের সামনে উপস্থাপিত সাক্ষ্য প্রমাণ অ্যাসেসমেন্ট করা ছাড়াই জনাব এটিএম আজহারুল ইসলাম সাহেবকে ফাঁসি দেওয়া হয়েছিল।
নিষেধাজ্ঞা উপেক্ষা করে সরকারি চাকরির অধ্যাদেশ প্রত্যাহারের দাবিতে সচিবালয়ে বিক্ষোভ। কুড়িগ্রাম, মেহেরপুর ও সাতক্ষীরা সীমান্ত দিয়ে আজ ৮০ জনকে পুশিন করেছে বিএসএফ। ১৯৭১ সালের মানবতা বিরোধী অপরাধের মামলায় জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলাম মৃত্যুদণ্ডাদেশ থেকে খালাস পেয়েছেন। আজ প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৭ বিচারপতির বেঞ্চ সর্বসম্মতিক্রমে এই রায় দেয়। আদালত পর্যবেক্ষণে বলেছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আজহারুলের বিচার ভুল ছিল, বিচারের নামে অবিচার করা হয়েছিল।
মুক্তিযুদ্ধের সময় মানবতাবিরোধী অপরাধের মামলায় জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামকে ২০১৪ সালের ৩০ ডিসেম্বর মৃত্যুদণ্ড দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। হত্যা, গণহত্যা ও অপহরণ সহ ৬টি অভিযোগে দেয়া ওই রায়ের বিরুদ্ধে আপিল করা হলে ২০১৯ সালে তা বহাল রাখে আপিল বিভাগ। ওই রায় রিভিউয়ের আবেদন করেন আজহারুল ইসলামের আইনজীবীরা। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে রাজনৈতিক পট পরিবর্তনের পর চলতি বছরের ফেব্রুয়ারিতে রিভিউ শুনানির উদ্যোগ নেওয়া হয়। রিভিউ মঞ্জুর করে আপিল বিভাগ। ৮ মে সবশেষ শুনানির পর রায়ের দিন ঠিক হয়। মঙ্গলবার সকাল ৯টা ৫৫ মিনিটে রায় ঘোষণা করে আপিল বিভাগ।
যে পৃথিবীর ইতিহাসে এটি একটি ট্রাভেস্টি অফ ট্রুথ, অর্থাৎ বিচারের নামে অবিচার। যে সমস্ত তথ্য প্রমাণ আদালতে হাজির করা হয়েছিল, অতীতের আপিল বিভাগ তা সঠিকভাবে বিবেচনা করতে ব্যর্থ হয়েছে। ফলশ্রুতিতে আজকে জনাব এটিএম আজহারুল ইসলাম সাহেবকে বেকসুর খালাস প্রদান করেছেন।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় নিয়ে প্রশ্ন তুলে বেশ কিছু পর্যবেক্ষণ দিয়েছে আদালত।
আদালত চারটি অবজারভেশন দিয়েছেন। তার মধ্যে প্রথমটি বলেছেন, অতীতের রায়ে বাংলাদেশ সহ এই ভারতীয় সাবকন্টিনেন্টের ক্রিমিনাল বিচার ব্যবস্থার পদ্ধতি চেঞ্জ করে দেওয়া হয়েছিল, এটা ছিল সবচাইতে বড় ভুল। আদালতের সামনে উপস্থাপিত সাক্ষ্য প্রমাণ অ্যাসেসমেন্ট করা ছাড়াই জনাব এটিএম আজহারুল ইসলাম সাহেবকে ফাঁসি দেওয়া হয়েছিল।
দেশের সর্বোচ্চ আদালতের রায়ে সন্তুষ্টি প্রকাশ করেন জামায়াতে ইসলামীর নেতারা।
মহামান্য সুপ্রিম কোর্টের রায়ের মাধ্যমে এই সত্যই প্রমাণিত হয়েছে অ্যাডভোকেট শিশির বলেছে সত্যের বিজয় হয়েছে, সত্যের বিজয় হয়েছে, সত্যের বিজয় হয়েছে।
প্রসিকিউশন জানিয়েছে, এই রায় ট্রাইব্যুনালের চলমান বিচার কার্যক্রমে কোনো প্রভাব ফেলবে না।
বর্তমান ট্রাইব্যুনালের বিচার ব্যবস্থা এবং ভবিষ্যতে যে বিচার ব্যবস্থা হবে এটিকে আরও অনেক ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে উন্নীত করলো এবং জাতি সারা পৃথিবী এখন ট্রাইব্যুনালে এই রায়ের আলোকে যে বিচারগুলো দেখবে সে ব্যাপারে আর প্রশ্ন ওঠার কোনো সুযোগই থাকলো না।
পূর্ণাঙ্গ রায় পাওয়ার পর একটি রিভিউ বোর্ড গঠন করে অতীতের প্রশ্নবিদ্ধ অন্যান্য রায় পর্যালোচনার আহ্বান জানান জামায়াতের আইনজীবীরা। এটিএম আজহারুল ইসলামের রায় ঘিরে জামায়াতের নেতাকর্মীরা আদালতে ভিড় করেন। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ 2025 অনুমোদনের প্রতিবাদে সচিবালয়ে আজ বিক্ষোভ করছেন কর্মকর্তা কর্মচারীরা। সচিবালয়ে দর্শনার্থীদের প্রবেশ বন্ধ রয়েছে। প্রধান ফটকে বিশেষায়িত বাহিনী সোয়াত মোতায়েন রয়েছে। বাইরে অবস্থান নিয়েছে বিজিবি। গতকাল ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি সচিবালয় সংলগ্ন এলাকায় সভা সমাবেশ, গণজমায়েত, মিছিল ও শোভাযাত্রা নিষিদ্ধ করে। তারপরও কর্মকর্তা ও কর্মচারীরা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এদিকে জুলাই মঞ্চ নামের একটি প্ল্যাটফর্ম সচিবালয়ের বাইরে কর্মকর্তা কর্মচারীদের আন্দোলনের বিরুদ্ধে অবস্থান নিয়ে বিক্ষোভ করছে।
তো সরকারি কর্মকর্তা কর্মচারীরা কালো আইন বাতিলের জন্য যে আন্দোলন করছে, আমরা ঐক্য ফোরামের পক্ষ থেকে এটা সমর্থন জানিয়েছি। এই আইনে যে কেউকে সরকার যে কোনো কর্মকর্তা কর্মচারীকে বিনা নোটিশে, বিনা শোকজে চাকরিচ্যুত করতে পারবে, এটা তো হইতে পারে না। এটা তো কোনো সভ্য জাতির কোনো আইন হতে পারে না।
সচিবালয়ে রয়েছেন সহকর্মী রুবায়েত হাসান, তিনি যোগ দিচ্ছেন সবশেষ তথ্য নিয়ে। রুবায়েত, সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী ফোরামের সঙ্গে বৈঠকে বসেছেন সিনিয়র ভূমি সচিব, কি তথ্য আছে আপনার কাছে?
নিশ্চয়ই বৈঠকটি এখনো চলছে। একটু বাড়তি তথ্য জানাতে চাই যে মাঠের যে কর্মসূচি সেটি কিন্তু বেলা 12:45 নাগাদ এই কর্মকর্তা কর্মচারীরা শেষ করেছেন। তারা 2টার পরে আসলে এই সিনিয়র ভূমি সচিবের সঙ্গে এই বৈঠকে বসেছেন। সেখানে আরও দুজন সচিব রয়েছেন, গৃহায়ণ ও গণপূর্ত সচিব ছাড়াও আরও একজন সচিব রয়েছেন। 7 জন সচিবের থাকার কথা ছিল, অন্তত 3 থেকে 4 জন সচিব এই মুহূর্তে এই কর্মচারী কর্মকর্তাদের যে ফোরাম, অর্থাৎ তিনটি সংগঠন মিলে একটি সংগঠন এখন দাঁড়িয়েছে ফোরাম, সেই ফোরামের নেতৃত্বে অসংখ্য নেতাকর্মী, পুরো সম্মেলন কক্ষ ভূমি মন্ত্রণালয়ের পরিপূর্ণ। আর অন্যদিকে 7 জন সচিব রয়েছেন, যার মধ্যে ভূমির সিনিয়র সচিব ASM Saleh Ahmed রয়েছেন। আসলে বৈঠকের পর দুপক্ষই ব্রিফ করবে বলে জানা গেছে। একটু মাঠের চিত্র জানাতে চাই, একদম সচিবালয়ের চারপাশ ঘিরে সকাল থেকে আমরা কড়া নিরাপত্তা দেখেছি। দেশের সকল বিশেষায়িত বাহিনীর আইন রক্ষাকারী বাহিনীর সদস্যরা বিপুল সংখ্যক মোতায়েন ছিলেন। দুপুর ১:১৫ পর্যন্ত গণমাধ্যম কর্মী সহ সচিবালয় আজকে কাউকেই ঢুকতে দেওয়া হয়নি, কোনো ধরনের যানবাহন ঢুকতে পারেনি, শুধুমাত্র কর্মকর্তা কর্মচারীরা ঢুকেছিলেন এবং তারা ১০:৩০টার পর থেকে তাদের কর্মসূচি চালিয়ে যান। যে বক্তব্যগুলো আপনি টিভিতে দেখাচ্ছিলেন সেটি তারাই আসলে ভিডিও ধারণ করে আমাদেরকে পাঠিয়েছেন। অন্যদিকে সচিবালয়ের বাইরে জুলাই মঞ্চ নামে একটি ছাত্র জনতার একটি প্ল্যাটফর্ম, তারা খুব কম সংখ্যক ছিল, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে তাদের সেই অবস্থান কর্মসূচিতেও অনেক মানুষ যোগ দেয়, শতাধিক মানুষের একটি প্ল্যাটফর্ম দাঁড়িয়ে যায়। তারা ২টার পরে তাদের এই কর্মসূচি প্রত্যাহার করে সচিবালয়ের সামনে থেকে চলে গেছে। কিন্তু তারা বলছিলেন যে এই জনপ্রশাসনের প্রাণকেন্দ্রে এখন পর্যন্ত ফ্যাসিবাদের যারা দোসর রয়েছে তাদের প্রত্যাহার চান, আর যারা এই ধরনের আন্দোলন কর্মসূচি পালন করছেন তারা আসলে ফ্যাসিবাদের দোসর বলে জুলাই মঞ্চ এবং জুলাই গণ অভ্যুত্থানের ছাত্র জনতার যে প্ল্যাটফর্মগুলো রয়েছে, ধারণা করা হচ্ছিল যে এনসিপির পক্ষ থেকেও ১১:৩০ নাগাদ আসবার কথা ছিল সচিবালয়ের সামনে, তবে তাদের কোনো নেতাকর্মী আজকে সেখানে আসেননি। তবে তাদের সঙ্গে কথা বলেছি, তাদের অবস্থান কর্মসূচি ছোট থেকে একটু বড় হয়েছিল, কিন্তু দুপুরের পর তারা কর্মসূচি প্রত্যাহার করে, অর্থাৎ বলেছে যে তারা আর একটু পর্যবেক্ষণ করে যদি সুরাহা না হয় তাহলে আবারও কর্মসূচির ডাক দিবে জুলাই মঞ্চের পক্ষ থেকে। তো সব মিলিয়ে কঠোর নিরাপত্তার মধ্যে চতুর্থ দিনের মতো সচিবালয়ে কর্মকর্তা কর্মচারীদের অবস্থান কর্মসূচি বা যে দাবি দেওয়া সেটি নিয়ে বৈঠক এবং আসলে কর্মসূচি চলছে, এটি বলা যায়।
রুবায়েত, আপনাকে ধন্যবাদ। কুড়িগ্রাম, মেহেরপুর ও সাতক্ষীরা সীমান্ত দিয়ে আজ ৮০ জনকে পুশিন করেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বিজিবি ও স্থানীয়রা জানিয়েছেন, কুড়িগ্রামের বিভিন্ন সীমান্ত দিয়ে আজ ৩৭ জনকে বাংলাদেশে ঠেলে দিয়েছে বিএসএফ। আর মেহেরপুর সীমান্ত দিয়ে ৩০ জনকে পুশিন করা হয়েছে। আর সাতক্ষীরা সীমান্তে ২৩ জনকে ঠেলে দিয়েছে বিএসএফ। এই ঘটনায় নিরাপত্তা জোরদার করেছে বিজিবি। সীমান্তে কঠোর অবস্থানে রয়েছে তারা। গত কয়েকদিনে বাংলাদেশের বিভিন্ন সীমান্ত দিয়ে কয়েকশো জনকে পুশিন করেছে বিএসএফ। পুশিন বাড়লেও সীমান্তে নিরাপত্তার কোনো ঘাটতি নেই বলে জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে রাজশাহী কারা প্রশিক্ষণ কেন্দ্রে ১৪তম ডেপুটি জেলার ও ৬২তম কারারক্ষী ও মহিলা কারারক্ষীদের সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত আছে। সীমান্ত দিয়ে পুশিনের প্রতিবাদ জানানো হয়েছে।
পুরস্কার গ্রহণ করছেন সর্ববিষয়ে চৌকস নবীন কারারক্ষী সুব্রত চন্দ্র।
সীমান্তে কোনো ধরনের নিরাপত্তার কোনো অভাব নেই। আমরা আপনার আমার জনগণ সম্পূর্ণভাবে নিরাপদ। হ্যাঁ, সীমান্তে পুশিংয়ের সংখ্যা বেড়েছে, এই জন্য আমরা প্রতিবাদও করেছি। বাট যারা আমাদের দেশি, আমাদের বাংলাদেশি, যেহেতু আমাদেরই ভাই, তাদের ক্ষেত্রে আমরা বলছি ভারতকে যে তোমরা প্রপার চ্যানেলে পাঠাও।
উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এটি ঘনীভূত হলে এর প্রভাবে দেশ জুড়ে বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ আবহাওয়া অধিদপ্তরের নিয়মিত পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। লঘুচাপটি নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে, ফলে কাল থেকে 3 দিন সারা দেশে ভারী বৃষ্টি হতে পারে। আজও দেশের সব বিভাগে অল্প বৃষ্টি হবে। সারা দেশে দিনের তাপমাত্রা বৃদ্ধি পাবে, তবে কাল দক্ষিণাঞ্চলে দিনের তাপমাত্রা 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। দেশের বাইরের খবর। গাজায় যুদ্ধবিরতি নিয়ে যুক্তরাষ্ট্রের প্রস্তাবে রাজি হয়েছে হামাস, তবে এ প্রস্তাবের বিষয়ে এখনও কিছু জানায়নি ইসরায়েল। যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফের প্রস্তাবে দুটি দলে 10 জন করে জীবিত ইসরায়েলি জিম্মিকে মুক্তি, 70 দিনের জন্য যুদ্ধ বন্ধ, গাজার নির্দিষ্ট এলাকা থেকে সেনা প্রত্যাহার এবং ইসরায়েলের বন্দী থাকা ফিলিস্তিনিদেরকে মুক্তি দেওয়ার কথা বলা হয়েছে। এদিকে ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় রবিবার সন্ধ্যা থেকে সোমবার সন্ধ্যা পর্যন্ত গাজায় 81 জন নিহত হয়েছে। এ নিয়ে উপত্যকাটিতে টানা 1.5 বছর ধরে চলা ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা প্রায় 54,000-এ পৌঁছেছে। গাজায় যুদ্ধবিরতির আলোচনা চললেও সামরিক অভিযানে আরও 50,000 রিজার্ভ সেনা যুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েলের সরকার। এর ফলে রিজার্ভ বাহিনীর সংখ্যা বেড়ে 4.5 লাখে পৌঁছাবে। বাংলাদেশ প্রিমিয়ার লিগে অংশগ্রহণকারী দলগুলোর মধ্যে টিকিট বিক্রির লভ্যাংশ ভাগাভাগি করে দেবে বিসিবি, যা শুরু হচ্ছে সবশেষ আসর থেকেই। সোমবার অনুষ্ঠিত এক গুরুত্বপূর্ণ সভায় বিসিবি ঘোষণা দিয়েছে, প্লে অফে ওঠা 4টি দলকে 55 লাখ টাকা এবং বাকি 3টি দলকে 45 লাখ টাকা করে দেওয়া হবে টিকিট বিক্রির লাভ থেকে। এই অর্থ ঈদুল আজহার আগেই ফ্র্যাঞ্চাইজিগুলোর কাছে হস্তান্তর করা হবে। তবে সব দল এই অর্থ পাবে না। যারা খেলোয়াড়দের বকেয়া পারিশ্রমিক সময় মতো পরিশোধ করেছে এবং সে সম্পর্কিত প্রমাণপত্র জমা দিয়েছে তারাই পাবে এই অর্থ। তার ব্যতিক্রম হলে শুধু লভ্যাংশ থেকেই বঞ্চিত হবে না, বিসিবি তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থাও গ্রহণ করবে। এক যুগ পর নওগাঁয় শুরু হয়েছে আন্তঃ উপজেলা গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট। প্রত্যন্ত এলাকায় ছড়িয়ে ছিটিয়ে থাকা মেধাবী খেলোয়াড়দের খুঁজে বের করতে এমন আয়োজন করেছে জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া সংস্থা। অংশ নিচ্ছে জেলার 11টি উপজেলার দল।
এনামুল হক, আজিমউদ্দিনদের মতো মাঠ কাঁপানো ফুটবলারদের জন্ম এই নওগাঁয়। একটা সময় দেশের পেশাদার ফুটবল জগতে এই জেলার দাপটের পাশাপাশি ছিল সুনামও। কিন্তু 90 দশকের পর থেকে রাজনৈতিক মেরুকরণ ও উপযুক্ত পৃষ্ঠপোষকতার অভাব সহ বিভিন্ন কারণে ফুটবল জগৎ থেকে অনেকটাই হারিয়ে গেছে নওগাঁর সুনাম। 1991-94 সাল পর্যন্ত নওগাঁয় আন্তঃ উপজেলা জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট আয়োজিত হয়েছিল। আর সবশেষে টুর্নামেন্ট হয়েছিল 2013 সালে। এরপর দীর্ঘ সময় পেরিয়ে গেল, আর হয়নি এই আয়োজন।
আন্তঃ উপজেলা খেলাটা হওয়ার কারণে আমরা সবাই খেলতে পারতেছি, সবাই সবার পারফরমেন্স দেখতে পারতেছি।
নাটোর থেকে এসেছি নওগাঁ জেলাতে খেলা দেখতে। এখানে আসে আমার খুব ভালো লাগছে খেলাটা দেখতে।
এই খেলা শুরু হওয়ার কারণে আমাদের নওগাঁর জেলাতে মানুষ আবার ফুটবল প্রেমী হয়ে উঠবে।
খেলাটা ভালো লাগছে, এতদিন এই খেলা ছিল না, এই জন্য খেলাটা বৃষ্টির মধ্যে ভিজে আমি খেলা দেখেছি।
নকআউট পদ্ধতিতে আয়োজিত এই টুর্নামেন্টে অংশ নিচ্ছে ১১টি দল। উদ্বোধনী ম্যাচ দেখতে বৃষ্টি উপেক্ষা করে মাঠে হাজির হন দর্শকরা। নওগাঁর ফুটবল অঙ্গনকে পুনরায় উজ্জীবিত করতে এমন আয়োজনে কোনো বিকল্প নেই বলছেন সাবেক এ তারকা।
ক্রীড়া সংস্থার দায়িত্বে আসার পরে আমরা সর্বপ্রথম পরিকল্পনা করেছি যে নওগাঁ জেলার প্লেয়ারদেরকে কিভাবে মাঠে ফিরে নিয়ে আসা যায়। 11টা উপজেলা অনেক প্লেয়ার আছে যারা প্রতিভাবান আছে, ভালো প্লেয়ার যেটা করবে তাকে আমরা নিয়ে একটা পরিকল্পনা করতে পারি।
আমাদের এই উপজেলা পর্যায়ে যেটা কম্পিটিশন হচ্ছে, সেই কম্পিটিশনের মাধ্যমে একটা সুন্দর জেলার একটা টিম তৈরি হবে। পরবর্তীতে আমরা 64টা জেলার সাথে আর একটা জেলা পরিষদ গোল্ড কাপ টুর্নামেন্ট চালু করবো, যেটা দিয়ে আপনার সকল জেলা পার্টিসিপেট করবে।
রোববার বিকালে বৃষ্টি ভেজা জেলা স্টেডিয়াম মাঠে টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। এতে পত্নীতলা উপজেলাকে ২-০ গোলে হারিয়েছে পোরশা উপজেলা। জেলার ৩টি ভেন্যুতে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। দীপ্ত বার্তাকক্ষ।
শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে শিরোনামগুলো জানাবো আরও একবার। মৃত্যুদণ্ডাদেশ থেকে খালাস পেলেন জামায়াতে ইসলামীর নেতা এটিএম আজহারুল ইসলাম। নিষেধাজ্ঞা উপেক্ষা করে সরকারি চাকরির অধ্যাদেশ প্রত্যাহারের দাবিতে সচিবালয়ে বিক্ষোভ। কুড়িগ্রাম, মেহেরপুর ও সাতক্ষীরা সীমান্ত দিয়ে আজ ৮০ জনকে পুশিন করেছে বিএসএফ। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বিকাল ৪টায় দীপ্ত স্পোর্টস দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।